বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে দুপুরবেলা কী করবো ভেবে পাচ্ছিলাম না, ওই জন্য কী করলাম, শাড়ির ঘরে চলে এলাম। আমি আছি, খুশি আছে। খুশি, হাই বলে দাও।
হাই।
আমরা কি করবো তখন ভেবে পাচ্ছিলাম না। এবার শাড়ির কিছু ভিডিও করেছিলাম, শাড়িগুলো এখনও গোছাইনি, শাড়িগুলোকে গোছাবো। এবার দুজনে মিলে বসে একটু আড্ডা মারছি। আরও একজন আছে, তাকে একটু দেখিয়ে দাও। ও দেখাতে, মুখটা দেখাতে লজ্জা পাচ্ছে, ওই জন্য ও মুখটা দেখালো না। আর এবার শাড়িগুলো গুছিয়ে নিই, আর তোমাদের সাথে একটু কথা বলা আমার হয়ে যাবে। শাড়িগুলো গুছিয়ে নিই। বন্ধুরা, শাড়িগুলো সব গোছানো হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা, বাই বাই। পরের ভিডিও আবার দেখা হচ্ছে।